আসসালামু আলাইকুম গাইস, আমি এখন যে জায়গায় অবস্থান করতেছি এই লোকেশনটা হচ্ছে মির্জাপুর। মির্জাপুর বাস স্ট্যান্ডের থেকে একটু ভেতরে ফলের বাজার। এই ফলের বাজারে কি কি ফল পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আছে দেখেন মালটা আছে, আঙ্গুর রাখা আছে, আপেল রাখা আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল, আজকে এই আঙ্গুর কত করে কেজি যাচ্ছে?
এটা করতেছি 350।
350-60 টাকা। আম কত করে বিক্রি করতেছেন? 120 টাকা কেজি বেচতেছেন। আপেলের কেজি যাচ্ছে কত করে এগুলা?
260।
260 টাকা কেজি যাচ্ছে। আর মালটা? আচ্ছা আঙ্কেল, আজকে মোটামুটি তো বিজনেস আল্লাহর রহমতে ভালো হয়েছে নাকি? আচ্ছা, আপনার জন্য দোয়া রইলো যাতে আপনার বিজনেসটা আরো ভালো হয়। আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম। দেখি গাইস, আর এখানে আর কি কি ধরনের ফল পাওয়া যায় সেটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। মির্জাপুর ফলের বাজার। এদিকে দেখেন তরমুজ রাখা আছে, ওদিকে ভাইয়া আম বিক্রি করতেছে, আর ভ্যারাইটিস রকমের ফল আছে সেগুলো বিক্রি করতেছে। তো দেখি এদিকে যাই আমরা ফলের বাজারে, আরো কি কি ধরনের ফলের আইটেম এখানে আছে আমরা দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
না তো বলছি ঠিক আছে, এত লিমিট ক্রস করা হলি দেখ লিমিট
ভাইয়া, লিচি এখানে কত করে শ বিক্রি করতেছেন? 300 টাকা শ বিক্রি করতেছেন। তো আজকে তো সারাদিন বিজনেস করলেন, কেমন বিজনেস হয়েছে ভাইয়া?
তোর নাকি আমার অন্যরকম সম্পর্ক নি,
মোটামুটি ভালো। আপনার দোয়া করি যাতে আল্লাহ আপনার বিজনেসটাকে আরো ভালো করে দেয়। ভাইয়া এই তরমুজ কি এগুলো আপনার?
তোর নাকি কিন্তু আমার অন্যরকম
আসসালামু আলাইকুম ভাইয়া, তরমুজ কি পিসে বিক্রি করতেছেন না কেজিতে?
তোর নাকি কিন্তু আমার অন্যরকম।
তরমুজ কি পিস না কেজি? পিসে বিক্রি করতেছেন। এগুলা কেমন প্রাইস তরমুজের? এগুলোর প্রাইস কেমন?
250 টাকা
250 টাকা করে বিক্রি করতেছেন। এখানে দেখেন সব ধরনেরই ফল পাওয়া যায়, মানে আপেল থেকে শুরু করে দেশি ফল, সিজনাল ফল, আম অলরেডি মার্কেটে চলে এসেছে। মোটামুটি সব ধরনের ফলই এখানে আছে। গাইস, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মির্জাপুর ফলের বাজারে মূলত কি কি ফল পাওয়া যায়। এই লোকেশনটা হচ্ছে মির্জাপুর বাস স্ট্যান্ড থেকে একটু ভেতরে। ফলের বাজার বললে দেখেও দেখিয়ে দিতে পারবে। দেখি গাইস, দেখেন এখানে আরো অনেক রকমের ফলের বাজার আছে, ফলের দোকান আছে। এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি ড্রাগন ফল। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া ড্রাগন ফল কত করে যাচ্ছে কেজি? 600 টাকা কেজি যাচ্ছে ড্রাগন ফল। এখানে দেখেন সিজনাল ফল অলরেডি লিচি চলে এসেছে, আঙ্গুর আছে। ভাই এটাকে যেন কি ফল বলে ভাইয়া?
জামরুল
জামরুল। এটা কি কেজিতে বিক্রি করেন নাকি? কত করে কেজি ভাইয়া?
200।
200 টাকা কেজি জামরুল যাচ্ছে। কাঁঠাল অলরেডি চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি এখানে সিজনাল ফল কাঁঠাল চলে এসেছে। ভাইয়া কাঁঠাল তো এগুলো মনে হয় এখানে একটু দাম একটু বেশি হওয়ার কথা, কেমন পিস যাচ্ছে এগুলো? 300-400 টাকা পিস যাচ্ছে, যার কাছে যেভাবে রাখা যায়। ঠিক আছে ভাইয়া, দোয়া রইল আপনার জন্য। দেখি এখানে আমরা দেখতে পাচ্ছি আরো সিজনাল ফল আছে অনেক। এখানে আমরা দেখতে পাচ্ছি খেজুর আছে, আপেল থেকে শুরু করে সবই আছে। লোকেশনটা হচ্ছে মির্জাপুর বাস স্ট্যান্ডে নামার পরে যে কাউকে ফল বাজার জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে। গাইস, এদিকে আমরা দেখতে পাচ্ছি আরো বিভিন্ন রকম ফল আছে, এদিকে বিভিন্ন রকম ফল রাখা আছে, মোটামুটি সব ধরনের ফলই আছে। এখানে দেখতে পাচ্ছি অনেক রকমেরই ফল এখানে বিক্রি করতেছে। ভাইয়া লিচি কত করে সহ যাচ্ছে? 360 শো। লিচি বিক্রি করতেছে 360 টাকা শো। আর তরমুজ কত করে যাচ্ছে ভাইয়া? 55 50 কেজি, 55 টাকা 60 টাকা কেজি বিক্রি করতেছে তরমুজ। এদিকে দেখি আর কি কি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইয়া, তরমুজ তো কেজি বিক্রি করতেছেন তাই না?
যেমনি চান
আচ্ছা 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 আচ্ছা, কত করে যাচ্ছে ভাইয়া?
কেজি 50 যাচ্ছে,
কেজি 50 টাকা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি আর অনেক রকমের ফল এখানে পাওয়া যায়। এদিকে সিজনাল ফল অলরেডি আম চলে এসেছে। ভাই আম কত করে কেজি রাখতেছেন?
120 টাকা।
120 টাকা কেজি রাখতেছেন। আচ্ছা, আর আপেলের কেজি কেমন যাচ্ছে?
এটা হলো 250 টাকা, এটা হলো 280 টাকা।
250 টাকা আর হচ্ছে 280 টাকা। লোকেশনটা হচ্ছে মির্জাপুর বাস স্ট্যান্ডে নামার পরে ফলের বাজার বললে যে কেউ দেখিয়ে দিতে পারবে। দেখি আরো কি কি ফল এখানে পাওয়া যায়। এদিকেও দেখেন আরো অলরেডি অনেক রকম ফল আছে, আম আছে, মালটা চলে এসেছে, এখানে আঙ্গুর আছে, অনেক রকমের ফলের কালেকশন এখানে দেখতে পাচ্ছি। আঙ্কেলের ওখানে যে আম দেখতে পাচ্ছি এটা কি আম? গোবিন্দভোগ। এটা কত করে কেজি যাচ্ছে? 110 120 টাকা কেজি যাচ্ছে। গাইস অলরেডি সিজনাল ফল আম চলে এসেছে। আপনারা যদি মির্জাপুরের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে চলে আসবেন মির্জাপুর ফলের বাজার, বা মির্জাপুর স্ট্যান্ডে নামার পরে যে কাউকে জিজ্ঞেস করলেই ফলের বাজারটি দেখিয়ে দিবে। ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম। দেখি আর কি কি ফল পাওয়া যায় গাইস। এদিকে আমরা আরো বিভিন্ন রকমের ফল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাইয়ার বিজনেস আজকে কেমন হচ্ছে? মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। ভাইয়া আনার কত করে কেজি বিক্রি করতেছেন? জি, কত করে আনার বিক্রি করা হচ্ছে? 520 টাকা কেজি। গাইস এখানে মির্জাপুর ফলের বাজারে আমি যে জিনিসটা খেয়াল করলাম, আমাদের যে সমস্ত ফল প্রয়োজন মোটামুটি সব ধরনের ফলই এখানে আছে। আপনারা যদি মির্জাপুরের আশেপাশে কোথাও থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে চলে আসবেন মির্জাপুর ফলের বাজারে। মির্জাপুর স্ট্যান্ডে নামার পরেই যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আমরা দেখি গাইস, আমরা আরো দেখানোর চেষ্টা করতেছি যে মূলত এখানে কি কি ধরনের ফল আছে। এদিকে আমি সব ধরনের ফলই দেখতে পাচ্ছি, সাথে ডাব আছে।
আনারস আছে, সব ধরনের ফলই এখানে পাওয়া যায়। অর্থাৎ গাইস, আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত ফল দরকার মোটামুটি সবই এখানে আছে। A to Z ফলের কালেকশন আছে। আপনারা মির্জাপুর ফলের বাজার থেকে এসে যে কোনো ধরনের ফল কালেকশন করতে পারবেন। আপনাদের যদি এই ফলের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটিকে সবাই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।